Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গর্ভবতী মায়েদের স্তনে ব্যথা নিয়ে আজকের এই ভিডিও। গর্ভধারণকালে অনেক নারী বুকে ব্যথা অনুভব করেন, এতে অনেকেরই ঘাবড়ে যান এই ভেবে যে স্তন ক্যান্সার হয়েছে না। গর্ভকালের অন্তঃসত্ত্বা স্তনের আকার পরিবর্তন হওয়ার কারণেও স্তন ব্যথা হতে পারে, তবে এটি একটা স্বাভাবিক ঘটনা, এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তাছাড়াও স্তনে কোনো কারণে আঘাত পেলেও এমনটি হতে পারে, জানিয়েছেন বিশিষ্ট বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান। দেহ হরমোনের পরিবর্তনে কিশোরী মেয়েদের যখন পিরিয়ড হয় তখন প্রাকৃতিকভাবেই তারা তাদের স্তনের হালকা ব্যথা অনুভব করে থাকেন। আবার অনেক সময় পিরিয়ড হওয়ার আগেও স্তনে ব্যথা হয়, তবে পিরিয়ড হওয়ার আগেও পরে দেহের হরমোনের পরিবর্তনের কারণে আসলে ব্যথাটা হয়ে থাকে। তাই ভয়ের কোনো কারণে পিরিয়ড শেষ হয়ে গেলে এ ব্যথা আর থাকে না। গর্ভকালীন গর্ভধারণের সময় অনেক সময় নারীরা স্তনে ব্যথা অনুভব করে থাকেন, সাধারণত এই সময়টাই বেশি হয়। এতে নিয়ে গর্ভবতী মায়ের অনেক চিন্তিত থাকেন, কারণ তখন স্তনের আকার বৃদ্ধি পায় এবং অনেক সময় স্তনের উপর দিয়ে নীল শিরার মতন দেখা দেয়। এর কারণে তখন দেহে অনেক বেশি পরিমাণে রক্ত প্রবাহ থাকে ও হরমোনের পরিবর্তন ঘটে। এই সাথে ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাসের আক্রমণের কারণেও অনেক সময় নারীদের স্তনে প্রদাহকালীন ব্যথা হতে পারে। তাই এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং এই ব্যথা থেকে জ্বরও আসতে পারে কিছু কিছু সময়। এ বিষয়ে জানিয়েছেন ডক্টর অধ্যাপক সুলতানা জাহান। তিনি জানান, স্তনের গ্রোথ এবং বৃদ্ধি পায় তখন অনেক সময় স্টিক দেখা দেয়, স্টিকের মাধ্যমেও স্তনের ব্যথা হতে পারে। স্তনের ভেতর এক ধরনের তরল জাতীয় পদার্থ থাকে যার নাম ব্রেস্ট স্টিক। তখন স্টিকের আকার বৃদ্ধি পায়, তখন একজন নারী নিজেও বুকে হাত দিয়ে এই স্টিক অনুভব করতে পারেন। তবে স্টিক অনুভব করতে পারলেও অতি শীঘ্র কোন স্তন বিশেষজ্ঞদের পরামর্শ হওয়ার জন্য জানিয়েছেন বিশেষজ্ঞরা। সেই সাথে গর্ভবতী মহিলাদের আরও জানিয়েছে প্রফেসর সুলতানা জাহান বললেন, মা হওয়ার পর সন্তানকে বুকের দুধ খাওয়ানোর সময় অনেক নারী স্তনে ব্যথা হতে পারে। তাই বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে ও পরে সবসময় স্তন পরিষ্কার রাখুন। এতে ভাইরাস, ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস হওয়ার আশঙ্কা খুবই কম। কখনো কখনো স্তনে ঘা হয়ে থাকে, যার কারণেও স্তন ব্যথা হতে পারে। এই সমস্যাটি হয় যখন স্তনের নিপলে তখন ব্যাকটেরিয়া দেখা দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় যখন ভাইরাস আক্রমণ করে। এ সমস্যার অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এমন বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার আসাদুজ্জামান রতন জানালেন, বুকে ব্যথা হওয়ার আরও কয়েকটি মারাত্মক কারণ হলো দীর্ঘদিন ধরে স্তন ক্যান্সারে ভুগছেন বা স্তনে যখন অবিরত ব্যথা অনুভব হবে, এ ব্যাপারে করণীয় সম্পর্কে তিনি আরও জানান, ভিটামিন B6, vitamin B1, thiamine এবং ভিটামিন ই এইসব দেহের জন্য খুবই প্রয়োজনীয়। এই উপাদান সমৃদ্ধ খাদ্য গ্রহণে অবশ্যই থাকতে হবে। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন এবং এর সাথে খেয়াল রাখতে হবে চর্বি কম এবং পুষ্টি যাতে বেশি থাকে। স্তনের মাপ অনুযায়ী ব্রা পরতে হবে, দেহের ওজন নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আপনার দেহে হরমোনের সমস্যায় কিছুটা পরিবর্তন আসতে পারে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।